হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, গোল গোল।
কোনো জায়গা নাই কেন?
নুমানের এই করেন, নুমানের মিডে নিয়ে আসেন।
এই যে এখনই তো খেলা ঠিক ভাল লাগবো। গোল তো
ব্যাপার না, আমাদের স্কুল শক্ত আছে,
দু পক্ষই শক্ত আছে। এক
ভালো কিক দিছিল, কিন্তু ইয়ে তো ছোট, পোস্ট ছোট।
দর্শক মন্ডলী, আপনারা দেখছেন DESCO versus DESCO LEM football প্রীতি ম্যাচ। ইতিমধ্যে DESCO একটি গোল দিয়ে দিয়েছে, চলছে হাড্ডাহাড্ডি লড়াই।
ইয়ে লাগতো, ভুল করছেন, একটা মাইক নেওয়া লাগতো, ধারাভাষ্য না থাকে।
ওই নোমান, গুড।
এরা পারতেছে না, তার মানে এরা যতটুকু ইয়ে করে
পাওয়া যায় নাই?
ও কেমন আছেন? ভালো আছেন? চিনছেন? আমি তো খেয়াল করলাম না। ভালো আছেন? আমাদের স্যার কিন্তু খুব ভালো মনের মানুষ। ফোন করলে কিন্তু।
দর্শক মন্ডলী, DESCO মাত্র একটি গোল খেয়েছে। বর্তমানে গোল 1-1 সমতা বিরাজ করছে DESCO versus DESCO LEM। দেখুন DESCO LEM দর্শকদের ব্যাপক উৎসাহ, তারা তাদের খেলোয়াড়দের ব্যাপক উৎসাহ দিচ্ছে হই হুল্লোড় করে। এখন খেলা জমবে, কারণ দুই দলই একে একে সমতা বিরাজ করছে। দেখা যাক।